প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
আপু, মা বাবা আছে?
হ্যাঁ, মা-বাবা আছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ।
আপনি কি বড় বোনের মধ্যে?
হ্যাঁ, আমি বড়।
ভাই কি করে?
ভাই সবার ছোট।
ছোট লেখাপড়া করে?
আমি ম্যাট্রিক পরীক্ষা দিছি কিছুদিন আগে।
তো এখন কি করেন আপনি?
এখন বাসা বাড়িতে কাজ করি আরকি। টাকার অভাবে পড়তে পারি না। এর জন্য আরকি।
ইউটিউব চ্যানেলে আসছেন।
হ্যাঁ।
ইউটিউব চ্যানেলে কি মনে মানুষের জন্য আসছেন না সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
না, মনের মানুষের পাওয়ার জন্য আরকি।
মনে মানুষ পাওয়ার জন্য আসছেন। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
না।
বয়স চলে কত আপনার?
১৮ বছর হয় নাই।
18 বছর হয়নি।
না।
তো ইউটিউবে যে আপনি আসছেন, আপনার এলাকার মানুষজন যদি দেখে বা যদি আপনার মা বাবা দেখে রাগ করবে না?
না।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের দেশের বাড়ি ধামরাই।
ধামরাই। তো ধামরাই মেয়ে তো ইউটিউবে আসে না, আপনাকে আমি প্রথম পেলাম। আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
হ্যাঁ, বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
ম্যাট্রিক পরীক্ষা দিছি আরকি। এসএসসি পাস করছি।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ পেলে অবশ্যই কথা বলব।
এখন সে যদি নামাজি হয়, বয়স্ক হয়, যদি কোনো ব্যক্তি বলে যে সময় আমি তোমাকে ভালোবাসি, আপনাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
সে যদি ভালো হয় অবশ্যই রাজি হব।
সে যদি নামাজি হয়, তার বয়স যদি 70 হয়, 80 হয়, সমস্যা আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, এর সাথে এই সুমাইয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। সুমাইয়া আপু রিয়েল একজন অসহায় মানুষ। গ্রামের বাড়ি হচ্ছে ধামরাই। মা বাবা অসুস্থ, ছোট একটা ভাই আছে, খুব কষ্ট করে এবং লেখাপড়া করতে পারতেছেন টাকার অভাবে। ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং আপনারা ওনার পাশে থাকবেন। আপনার নাম্বারটি হচ্ছে 01850745067। নাম্বারটা আমি আবারও বলছি, 01850745067। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়বেন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।